তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। অনেকদিন পরে আমি নিয়ে আসলাম ছোটো মোটো একটা ব্লগ, সবাই দেখে নিও প্লিজ। আর যে দেখো কিউট আমার মাম্মামটা বসে আছে, ওকে প্রথম জুতো পরিয়েছি না, তবে খালি আর কি ঘুমটাচ্ছে। তো এখানে দেখো বোনও রেডি হয়েছে, এখানে পান খাচ্ছে। আর এখানে আমার বড় মেয়ে, ওকে একটু ভিডিও করলাম। তো আর এখানে দেখো আমার শাড়ি পরে, শাড়িটা আমার মেয়ে আঁচলটা ঠিক করে দিচ্ছে। তারপর এখানে দেখো, আর কি এটা তো কটনের শাড়ি, এই জন্য কুচলে যায় আর কি, আঁচলটা ঠিক মতো বসে না। তো এখন মেয়ের দ্বারা হয়েছে না, তো আমার বোনটাকে ঠিক করে দিল। তো এখন আমরা যাব। তো দেখতে পারছো, আমরা গাড়ি থেকে নেমে আর বেরোচ্ছি, কিন্তু তোমার বেরোতে বেরোতে 11:30 বাজিয়ে গেছে। তো বেরোলাম। তো আজকে কোথায় যাচ্ছি এটা তো বলাই হয় না। তো যাচ্ছি আমার বরের বাসায় আর কি, আমার বাসায় যাচ্ছি। তো এখানে দেখো গাড়ি থেকে নেমে অনেক জায়গা হাঁটে যেতে হয়। তো দেখো ওই জায়গাটা কত সুন্দর লাগছে। তো এই যে আমাদের এই আমার হাজবেন্ডের আর কি জায়গাটা দেখো, এটা গ্রাম সেটা। তো এখানে আমাদের সাপ্লাই ওয়াটার নতুন বসানো হয়েছে, চারদিকে গাছ, ভালো লাগে। আর এখানে আমাদের সুইচ গেটও আছে। আর এই যে দেখো কালী মন্দির, আর এটা হলো আমাদের গোপাল, আমার লাড্ডু সোনার। তো এটা কালী মন্দির। আর লাড্ডু সোনা আমার এই যে আখড়া, ভিতর দিকে গিয়ে আখড়া আছে, কি সুন্দর লাগছে না? তো ফাইনালি আমাদের ঘরে পৌঁছে গেলাম। তো দেখো, এত ঘর জাবরা, কি বলবো, চারিদিকে শুধু জাবরা জাবরা। আর তো ঢুকানোটা দেখাই দিলাম না। তো এখানে ইনভার্টার, তো এখানে স্কুটি, আর আমার জায়ের মেয়ের সাইকেল একটা, আমারও মেয়ের আছে, তো ওটা আমার বাবার বাসায় রাখা আছে, তো এটা চালাতে পারে না, ওটা অল্প খারাপ হয়েছে। তো আমাদের রান্নাঘরটা, আর এদিকে গিয়ে আমার জায়ের রুমটা দেখাচ্ছি, কারণ ওর জায়ের রুমটা এইখানে আর কি কালার করেছে। তো এই যে দেখো কালারটা করে আর কি রুমটা জাস্ট আর কি দারুণ লাগছে না, কি সুন্দর হয়েছে। তো এটা নতুন নিয়েছে, তো শোকেসটা আর কি, শোকেস সাইডে এই যে গোদরেজটা, আর এত সুন্দর লাগছে। তো ভাবলাম অল্প ভিডিও করে নিই। ওরই রুমটা একদম একটু অল্প আর কি সুন্দর, আর সব রুমগুলো অত সুন্দর না। তো এখানে দেখো আমাকে, আমি ভিডিও করছি, তো একটু আয়নার সামনে আসলাম। আর এই যে ঠাকুর রুম, আমাদের ঠাকুর ঘরটা, কেউ ঘরে থাকে না, তো এই জন্য ঠাকুর রুম দেওয়া হয় না, যে আসে তারপর আসার পর ঠাকুর দেওয়া হয়। তো এখন বাসায় কেউ নেই, একদম ঘর খালি আছে। তো এই যে দেখো আমাদের উঠোন এত জাবরা হয়েছে, চারিদিকে গাছ, যে আর হচ্ছে এদিকে তোমার আমার আর বাসুরের ঘর, এই যে আমার এখন যা আর কি বাইরেছে। তো বাড়িতে আমার ওরাই আছে, ওরাই তিনজন মানুষ আগে আমার ভিডিওতে আছে বলা। তো দেখো কি পরিমাণ নোংরা বাড়িতে, এই যে দু চারটা কাপড় ধুয়ে দিলাম। তো ভাবলাম থাকবো, তো থাকতাম না, কারণ যাই চলে যাব। তো এই যে বলছি আর এখন চলে যাব। আর শাড়িটা চেঞ্জ করে নিলাম, কারণ আগের শাড়িটা একদম আরও প্রচণ্ড গরম লাগছিল, এই জন্য শাড়িটা চেঞ্জ করে নিলাম। তো এখানে মেয়ের শাড়িটা, কাপড়টা আর কি বদলে দিলাম, সরি বন্ধুরা।
মেয়েরও কাপড় বদলে নিয়েছে।
এই যে দেখো, তো এখানে বন্ধুরা ভিডিওটা শেষ করে দেবো।
তো এখন আমরা চলে যাব। বন্ধুরা সাথে থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেবে।
এখন আমরা আবার ঘরে চলে যাব।
আর আশা করছি ভালো লাগবে, এরকম সাপোর্ট করো, পাশে থাকো।
যেতে তো ইচ্ছে নেই, কারণ কার ঘর থেকে যেতে ইচ্ছে যায়, যাওয়ার কোনো ইচ্ছে নেই, কিন্তু যেতে হবে।
আমার দুটোটা মেয়ের মামু মামাম দুটোটা, তো আমার ছোটো মেয়েরও কাপড়টা আমি বদলিয়ে দিলাম।
একা করে কি করব থেকে, এই জন্য।
কি বলবো, তো টাটা।